আজাজিল যখন আল্লাহ পাকের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিল, আল্লাহ আপনি আমাকে ক্ষমতা দিয়েছেন, আমি আদমের শিরায় শিরায় রক্তের কণায় কণায় ঘুরতে পারবো, তার ডান বাম সামনে পিছনে চতুর্দিক থেকে তাকে আমি নাফরমানের পথে নিতে পারবো, এরকম তৌফিক আমাকে দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত আমাকে হায়াতও দিলেন। এখন আমি আপনার এই বান্দাদেরকে, আদমকে, আদমের বংশকে আমি জাহান্নামের মধ্যে নিয়ে যাব। তাকে আমি এত গুনাহ করাবো, ডান দিক থেকে আপনি তার দিকে ডান দিকে তাকাইতে মন চাইবে না, বাম দিক থেকে গুনাহ করাবো, সামনে পিছনে সব দিক থেকে তাকে নাফরমানি করাবো, এত বেশি নাপাকি তার মধ্যে আমি প্রবেশ করাবো, তাকে আপনার দেখতে, তার দিকে নজর দিয়া চাইতে আপনার রাগ হবে, ক্রোধ হবে। আমার আল্লাহ বলেন, কিন্তু মনে রেখো, আমাদের বান্দা সারা জীবন তুমি গুনাহ করাইবা, আমি উপরের রাস্তাটা নিচের রাস্তাটা খোলা রাখছি, চতুর্দিকে সুযোগ দিলাম। সারা জীবন গুনাহ করার পরে আমার কাছে অনুতপ্ত অনুতপ্ত হবে, তওবা করবে, আমি উপর দিকে রহমত ঢেলে দিব, তাকে রহমত দিয়া গোসল করায়া পবিত্র করায়া নিচ দিয়া সব কালিমা ময়লা দূর করে পবিত্র বানাই দিব।